এই যে সামরিক ক্রয়ের স্বচ্ছতা এবং এর যে রক্ষণাবেক্ষণ সেটা নিয়েও যে প্রক্রিয়ায় চলছে, সেটা কি স্বচ্ছতা আনা সম্ভব আদৌ, নাকি এখানে আসলে জাতীয় নিরাপত্তা বলুন বা দেশের প্রতিরক্ষা বাহিনী তাদের গোপনীয়তা এই বিষয়গুলো মুখ্য হয়ে দাঁড়ায়?
ক্যাপ্টেন সালাউদ্দিনের বক্তব্য ধরে যদি বলি, এটা আমাদের সম্মিলিত ব্যর্থতা, আমাদের অক্ষমতা, এবং এই অক্ষমতাকে সক্ষমতায় নিয়ে যাওয়া, ব্যর্থতাকে সাফল্যে নিয়ে যাওয়ার কোনো উদ্যোগ নেই। অতীত সরকারেরও ছিল না, বর্তমান সরকারেরও নেই। যখন একটা ভয়াবহ durghatana ঘটে তখন আমরা কিছুটা নড়ে চড়ে বসি, আবার সেই অবস্থা, পুরানো অবস্থায় আবার আমরা বেহুশ হয়ে পড়ি। এই যে বাংলাদেশে সামরিক ব্যয় কিন্তু কম না, পাকিস্তান ভারতের মতো নয়, কিন্তু একটা এয়ার মানে বিমান বাহিনীর জন্য একটা আলাদা বিমান বন্দর মানে রানওয়ে করা গেল না কেন? এবং একটা এই লালমনিরহাটে একটা রানওয়ে, বিশাল রানওয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি, সেটা পড়ে আছে কিন্তু। তো এটা দিয়ে শুধু এখানে তো প্রশিক্ষণ দেওয়া যায়, এটা হচ্ছে পরিকল্পনার বিষয়। সেখানকার মানুষ কিন্তু দাবিও করেছে যে এখানে এই এয়ারপোর্টটা চালু করা হোক, করা হয়নি। কেন কেন করা হয়নি সেখানে কমিশনের বিষয় আছে কিনা তা জানি না। তবে সামরিক বিষয়ে বা এই যে কারিগরি বা যান্ত্রিক বিষয়টা, এটা তো সবাই সাধারণ মানুষ, আমাদের মতো সাধারণ নাগরিকরা জানে না। এটা যারা বিশেষজ্ঞ তাদের দিয়ে কিন্তু কমিটি করা, এবং সরকারি অনেক ক্ষেত্রেই কমিটি করা হয়, সুপারিশ হয়, সেটা বাস্তবায়ন হয় কিনা। আমার তো এই মুহূর্তে আমাদের আমাদের দাবি হচ্ছে গত তিনটি বা চারটি যে durghatana ঘটল তার রিপোর্ট প্রকাশ করা। যদি সেটা এই সরকারের আমলে ঘটে, এই সরকারের আমলে তো না, আগের সরকারের আমলে ঘটেছে, সেটা প্রকাশ করা, তার আগের সরকারের আমলে ঘটলেও সেটা প্রকাশ করা, জনসমক্ষে জানানো যে এই এই কারণে ঘটছে, তারপর কি সুপারিশ ছিল ওই তদন্ত কমিটির, সেই সুপারিশগুলো বাস্তবায়নে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা। এবং এই সরকারও তো এগারো মাস হয়ে গেল, এই সরকারও কোনো বিষয়ে কোনো কে কী উদ্যোগ নিয়েছে সেটাও জানানো দরকার। বিমান স্বচ্ছতা, জবাবদিহির কথা বলছেন বা অনিয়ম দুর্নীতি দূর করা, এটা সামরিক বাহিনীর আলাদা কিন্তু নয়। সামগ্রিক দুর্নীতি আমরা কতটা কমিয়েছি, কতটা কমানোর উদ্যোগ নিচ্ছি, কতটা চেষ্টা করছি, প্রতিদিন মানুষ দুর্নীতির মুখোমুখি হচ্ছে কিনা, দুর্নীতির শিকার হচ্ছে কিনা, আপনি সেবা পেতে, সামান্য সেবা পেতে, মানে তার মানে যে কোনো আপনি যে কোনো পরিষেবা পেতে তাকে দুর্নীতির দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতির আশ্রয় নিতে হচ্ছে কিনা, বা দুর্নীতি না দুর্নীতির আশ্রয় না নিলে যদি সেবা বন্ধ থাকে তা মানুষ কি করবে? আমরা তো টিআইবি সহ বিভিন্ন গবেষণা রিপোর্টে দেখি যে মানুষের জনজীবনের এই যে দুর্নীতির দুর্ভোগ, দুর্নীতির যে দুর্নীতির যে সবল, সেটা বন্ধ হয়নি। সরকারি এই সরকার অনেকগুলো কমিটি করেছে, অনেকগুলো কমিশন করেছে, কমিশনগুলো বাস্তবায়ন, যেগুলো নির্বাচন, সংবিধান ইত্যাদি খুব গুরু গুরুতর বিষয়, সেগুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে। এর বাইরের যে কমিশনগুলো হলো সেগুলোর তো কোনো বাস যেগুলো প্রশাসনিকভাবে বাস্তবায়ন করা যায় সেগুলো তো আমরা দেখি না যে কোনো বাস্তবায়ন হচ্ছে বা কোনো উদ্যোগ নিচ্ছে, কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে। তো সুতরাং দুর্নীতি সার্বিক আরেকটি বিষয় খুব জরুরি। আমাদের Bangladesh এ যে ধারায় চলছে, তা Bangladesh এ ঢাকার বাইরে কোনো মানুষ থাকবে না। বিশ বছর পর হয়তো দেখা যাবে ঢাকার ঢাকার জনসংখ্যা এবং ঢাকার বাইরের জনসংখ্যার চেয়ে বেশি। এটি সরকার নির্বিশেষে কোনো সরকার উদ্যোগ নিয়েছে যে সব সব কিছু কেন্দ্রায়িত করতে হবে, এখানে সেনানিবাস থাকতে হবে, এখানে বিশ্ববিদ্যালয় থাকতে হবে, বা শপিং মল থাকতে হবে, সচিবালয় থাকতে হবে, সবই এই ঢাকায়। আমি মনে করি যে আমাদের পরিকল্পনার অভাব আছে, সদিচ্ছার অভাব আছে এবং সক্ষমতার অভাব আছে। এই সমস্ত এবং এবং এর সাথে আপনি যেটা বললেন যে অসততা বা দুর্নীতি, তো এই সব কিছু মিলে যেটা হয়, আমরা একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হচ্ছে হয়েছে। এর থেকে উত্তরণের পথ খুঁজে বের করতে হবে যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদেরই।